রাইটার্স বিল্ডিং পশ্চিমবঙ্গ সরকারের এক সময়ের মুখ্য সচিবালয় ভবন। মহাকরণ এখন প্রায় বন্ধ। দেশের স্বাধীনতার ইতিহাসে বাংলার রক্তক্ষয়ী সংগ্রামের সাক্ষী এই রাইটার্স বিল্ডিং। একাধিক রাজনৈতিক পালাবদলের সাক্ষীও এই ঐতিহাসিক ভবনটি। তবে 2011-য় তৃণমূল সরকার এই রাজ্যে ক্ষমতায় আসার পর সরকারি দফতর বা প্রশাসনিক প্রায় সমস্ত কাজই এখন পরিচালিত হয় নবান্ন থেকে। ফলে 250 বছরের প্রাচীন রাইটার্স বিল্ডিং ঘরে ব্যস্ততা এখন আর আগের মতো নেই। কিছু সরকারি কাজ এখনও এখানেই চলছে। এককালে দেশের রাজধানী কলকাতার বিবাদীবাগ অঞ্চলের লালদিঘির উত্তর দিকে এই রাইটার্স বিল্ডিং অবস্থিত। কিন্তু কলকাতার এই ঐতিহাসিক ভবনের নাম রাইটার্স বিল্ডিংয়ের পিছনে একটা অদ্ভুত কাহিনী রয়েছে, যা হয়তো অনেকেরই জানা নেই। আজ থেকে প্রায় 250 বছর আগে 1770 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার ইউরোপীয় কেরানিদের বসবাসের জন্য এই রাইটার্স বিল্ডিংয়ের নকশা তৈরি করেন। এই নকশা বানিয়েছিলেন টমাস লিয়ন। 1776 সালে টমাস লিয়ন্স ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইউরোপীয় কেরানিদের থাকার জন্য মোট 17 বিঘা জমিতে 19টি পৃথক অ্যাপার্টমেন্ট তৈরি করেন। এই অ্যাপার্টমেন্টগুলো অনেকটা সারিবদ্ধ দোকানের মতো দেখতে ছিল। 1777 সালে এই অ্যাপার্টমেন্টগুলো ইউরোপীয় কেরানিদের থাকার জন্য খুলে দেওয়া হয়। 1800 সাল পর্যন্ত এই অ্যাপার্টমেন্টগুলো ইউরোপীয় কেরানিদের থাকার জন্যই ব্যবহৃত হতো। এরপরে এগুলিকে একত্রে প্রশাসনিক ভবন হিসেবে গড়ে তোলার কথা ভাবা হয়। 1889 সালে গঠিত স্থাপত্যের আদলে নির্মিত হয় এই রাইটার্স বিল্ডিং। এই ভবনের সামনের অংশটি কারিস্থাইন স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। রাইটার্স বিল্ডিংয়ে ছিল সেকালের কলকাতার প্রথম তিনতলা ভবন। তৎকালীন ব্রিটিশ শাসিত ভারত সরকারের প্রশাসনিক ভবনের নাম এই রাইটার্স বিল্ডিং। এর পিছনে একটা মজার গল্প রয়েছে। সেই সময় সমস্ত সরকারি নথিপত্র, দলিল কাগজে কলমে হাতে লিখেই তৈরি করা হতো। এই সমস্ত সরকারি নথিপত্র, দলিল লিখতেন এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই কেরানি সাহেবরা। প্রতিদিন প্রায় শখানেক সরকারি দলিল নথিপত্রের প্রতিলিপিও হাতে লিখেই তৈরি করতেন এইসব ক্লার্ক সাহেবরা। সারাদিন ধরে দিস্তার পর দিস্তা সরকারি দলিল নথিপত্র হাতে লিখেই তৈরি করা এদের একমাত্র কাজ ছিল।
ইউরোপীয় কেরানিদের সেকালের রাইটার বলা হতো। এই রাইটার এদের নামেই পরবর্তীতে হয়ে যায় রাইটার্স বিল্ডিং। এখন রাইটার্স বিল্ডিংয়ে আগের মতন ব্যস্ততা আর নেই। রাজ্য সরকারি মন্ত্রীদের কক্ষগুলিও ফাঁকা পড়ে আছে। শতাব্দীর প্রাচীন ভবনের আনাচে কানাচে পায়রা প্যাঁচার গুনগুনানি শোনা যায় মাঝে মাঝেই। রাইটার্স বিল্ডিংয়ের করিডরে পায়ের শব্দ প্রতিধ্বনিত হয়ে কানে কানে যেন বলতে চায়, চুপ, শব্দ করো না, এখানে ইতিহাস ঘুমোচ্ছে।